আসসালামু আলাইকুম এভরিওয়ান। টোনকিপারে যারা আপনারা হ্যামস্টার কম্বাটের টোকেনগুলো উইথড্র করেছিলেন তারা এখন কিভাবে টোকেনগুলো সেল করবেন আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। অলরাইট, তো আপনারা যারা টোনকিপারে উইথড্র দিয়েছিলেন তারা টোনকিপার অ্যাপের ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে কিন্তু HMSTR হ্যামস্টারের লোগো দিয়ে আমাদের টোকেনগুলো চলে আসছে। তো আপনাদের এখানে কয়টা হ্যামস্টার টোকেন আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা ডেমো অ্যাকাউন্ট, এখানে মাত্র 26টা হ্যামস্টার টোকেন আসছে। সো যে কয়টাই আসুক এই টোকেনগুলোকে কিভাবে এখন আপনি বাইন্যান্সে নেবেন, তারপর বাইন্যান্স থেকে সেল করবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে প্রথমে আপনি এখানে টোনকিপারে আসার পর সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। সো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। তো অ্যাড্রেসটা দেওয়ার জন্য আমরা একদম চলে আসবো বের হয়ে এখান থেকে। প্রথমে চলে আসবেন বাইন্যান্সের মধ্যে। অবশ্যই আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট বা bybit অ্যাকাউন্টের প্রয়োজন হবে, না হলে আপনি সেল করতে পারবেন না। সো বাইন্যান্স অথবা বাইবিটে আসার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে স্পটে আসতে হবে। স্পটে আসার পর এখান থেকে ডিপোজিট এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে হচ্ছে সিলেক্ট করতে হবে হচ্ছে HMSTR। Simply এখানে HMSTR লিখে সার্চ করলে হ্যামস্টার চলে আসবে, এই যে চলে আসছে, এটা সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনি নেটওয়ার্কটা টোন নেটওয়ার্ক এটাই সিলেক্ট থাকবে, এটাই সিলেক্ট করবেন। এবার এখানে দেখতে পারবেন এটা পপ আপ আসবে, এখান থেকে ওকে করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো চলে আসছে। আমরা এখান থেকে প্রথমে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব, এখান থেকে ক্লিক করে এটা কপি করব। সো কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো টোনকিপারের মধ্যে এবার। ওকে, তো টোনকিপারে আসার পর এখান থেকে আমরা আবারও দেখাচ্ছি আপনাকে। সো টোনকিপারে আসার পর এখান থেকে আবারও সেন্ডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নেটওয়ার্কে সমস্যা হইতেছে, আমাদের একটু মানে ভিডিওটা আমি করতেছি, যদি সমস্যা হয় তাহলে আপনারা কিছুক্ষণ পরে ট্রাই করবেন। এখান থেকে সেন্ডের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে যে অ্যাড্রেসটা ছিল অ্যাড্রেসের এখানে এইমাত্র আমরা যে ইয়েটা কপি করছিলাম অ্যাড্রেসটা সেটা এখানে পেস্ট করে দিব। এরপর এখানে একটা কমেন্ট দিতে হবে, অবশ্যই একটা কমেন্ট দিতে হবে। কমেন্টের এখানে আমরা চলে আসবো আবার হচ্ছে বাইন্যান্সের ভিতরে। দেন এখানে যে মেমোটা দেওয়া আছে মেমোটা কপি করব। ওকে, মেমোটা কপি করা হয়ে গেলে আমরা আবারও চলে আসবো টোনকিপারের ভিতরে। এরপর এখানে আমরা হচ্ছে এই কমেন্টের এখানে আমরা এখানে হচ্ছে মেমোটা পেস্ট করে দিব। সো মেমোটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার কাজ হবে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়া। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন। এখান থেকে আপনাকে উপরের দিকে টোন সিলেক্ট করা থাকবে। এখান থেকে অবশ্যই আপনি এখান থেকে HMSটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে যে HMST চলে আসছে, হ্যামস্টারটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ম্যাক্সের মধ্যে ক্লিক করে দিলে আপনার সবগুলো হ্যামস্টার টোকেন এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো হ্যামস্টার টোকেন কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আপনার কাজ হবে কন্টিনিউতে এটা ক্লিক করে দেওয়া। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে সবকিছু যদি ঠিকঠাক থাকে অবশ্যই খেয়াল রাখবেন আপনার যে অ্যাড্রেসটা দিয়েছেন বা কমেন্ট দিয়েছেন একটু আগে সেটা যেন একদম ঠিকঠাক থাকে, না হলে কিন্তু অন্য অ্যাড্রেসে টোকেনগুলো চলে যাবে। এবার আপনার কাজ হবে কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে ক্লিক করে দেওয়া। সো এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরর আসছে। তার কারণটা হচ্ছে এখন সার্ভারে প্রচুর সমস্যা হচ্ছে, যেই কারণে কিন্তু আমাদের এরর চলে আসছে। আমরা আবারও ট্রাই করবো, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করি।
আপনাদের সমস্যা হতে পারে যেহেতু এখন প্রচুর চাপ রয়েছে সার্ভারে। আমরা এখান থেকে আবারও কনফার্ম করি, দেখি হয় কি না। এবার লোডিং হচ্ছে, দেখা যাক। ও আচ্ছা, হয়েছে। এবার আপনারা এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট বা পিন যেটা চাইবে সেটা দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু এখানে লোড নেবে, ডান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের যদি পেজটা একটু রিফ্রেশ দিই, আমাদের টোকেনগুলো কিন্তু বাইন্যান্সে চলে গেছে। আচ্ছা, পেজটা একটু রিফ্রেশ দিচ্ছি, নেটওয়ার্কে সমস্যা করতেছে, আপনারা দেশে কিছুক্ষণ ধৈর্য নিয়ে তারপর হচ্ছে কাজটা করবেন, না হলে কিন্তু নেটওয়ার্কে সমস্যা করবে। আচ্ছা, আমাদের ওয়ালেটে গিয়ে দেখি, আমরা রিফ্রেশ দিই পেজটা, আমাদের দেখি হ্যামস্টারটা তো চলে যাওয়ার কথা, এখনও দেখতে পাচ্ছেন রয়েছে। আমরা পেজটা একটু রিফ্রেশ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি, দেখা যাক। সো পেজটা আবারও রিফ্রেশ দিলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন এখন কিন্তু হ্যামস্টারটা এখান থেকে নাই হয়ে গেছে। তার মানে হ্যামস্টারের যে কয়টা টোকেন আমাদের ছিল সবগুলো কিন্তু সাকসেসফুলি আমরা বাইন্যান্সে নিয়ে নিলাম। সেমভাবে আপনারা চাইলে বাইবিটেও নিতে পারবেন, শুধু বাইবিটের অ্যাড্রেসটা দিবেন। আর এখন তো আমরা বাইন্যান্সে নিলাম, তাই বাইন্যান্সের অ্যাড্রেসটা দিলাম। I think বাইন্যান্সটাই বেটার। আচ্ছা, তো এইভাবে প্রথম ধাপের কাজ আপনার শেষ। এখন আপনাকে দ্বিতীয় ধাপে যে কাজটা করতে হবে, বাইন্যান্স বা bybit যেখানে উইথড্র দিয়েছেন এখন সেগুলোকে সেল করতে হবে। তার জন্য চলে আসবেন বাইন্যান্স বা বাইবিটের ভিতরে। আসার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন, একদম শুরুতে চলে আসবেন, হোমে আসবেন। হোমে আসার পর এখান থেকে আপনার কাজ হবে ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়া। সো ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে চলে আসতে হবে হচ্ছে ট্রেডের মধ্যে। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হ্যামস্টার টোকেনগুলো চলে আসার কথা এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে আসছে যে ডিপোজিট প্রসেসিং আছে আমাদের, এই যে প্রসেসিং আছে দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন চলে আসছে। আমরা পেজটা একটু লোড মানে রিফ্রেশ দিই, আমাদের টোকেনগুলো কিন্তু এখানে চলে আসবে, হ্যামস্টারের টোকেনগুলো চলে আসবে এখানে। পেজটা একটু লোড দিই আমরা। আচ্ছা, যখন এই যে টোকেনগুলো এখানে চলে আসবে দেখতে পারবেন এখানে চলে আসছে। আমার এখানে অলরেডি রয়েছে কেন, তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে যে হ্যামস্টার টোকেনগুলো সেল করছিলাম সেটা কিন্তু এখানে রয়েছে। আর সেল করার পরে মোটামুটি $90 মতো আসছে, সেই $90 70% আপনাদেরকে গিভওয়ে করে দিব। সেটার অ্যানাউন্সমেন্ট আমরা দিনের বেলা দিয়েছি। সো এখনও যারা জানেন না তাদেরকে বলতে চাই আমরা এটা গিভওয়ে করতে যাচ্ছি। তো ওখানে পার্টিসিপেট করার জন্য আপনাকে টেলিগ্রাম এবং আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে হবে। টেলিগ্রামে আপডেট পাবেন, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, ডেসক্রিপশন বক্স পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। সো যাই হোক, টোকেনগুলো চলে আসার পর এখানে দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন চলে আসছে। এরপর এখান থেকে ট্রেডের মধ্যে এটা ক্লিক করবেন। সো ট্রেডের মধ্যে ক্লিক করে দিলে এখানে হচ্ছে আপনাদের এখানে প্রথমে হচ্ছে এখানে যে কোনো একটা সিলেক্ট থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে হ্যামস্টার এটা লিখে সার্চ দিবেন, মানে HMSTR HMSTR এটা লিখে সার্চ দিলে প্রথমে এই যে হ্যামস্টার স্ল্যাশ USDT এটা চলে আসবে, এখানে এটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে সেল অপশনটা সিলেক্ট করতে হবে, মাস্ট বি এখান থেকে সেল সিলেক্ট করবেন। করার পর এখান থেকে লিমিটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি মার্কেটটা সিলেক্ট করবেন, অবশ্যই মার্কেটটা সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কয়টা হ্যামস্টার টোকেন বিক্রি করবো সেটা কিন্তু এখানে দিতে হবে। এই যে বারটা আছে এই বারটা ধরে টান দিবেন, যদি 100% করে দেন সেক্ষেত্রে আমাদের ফুল 26টা টোকেন দেখতে পাচ্ছেন চলে আসছে। যে টোকেনগুলো ছিল সবগুলো টোকেন কিন্তু সেল হয়ে যাবে এই যে যদি ফুল করে দেন। তারপর এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে কত দাম রয়েছে, মানে প্রতিটা হ্যামস্টার টোকেনের দাম বর্তমানে কত আছে সেটা কিন্তু এইখানে দেখা যাচ্ছে 0.0085, যদিও দামটা একটু কমে গেছে।
কিছুক্ষণ আগে মেবি 0.010 সামথিং ছিল আর কি। তো দামটা আপ ডাউন হচ্ছে, আপনারা যখন দেখবেন এই দামটা একটু আপের দিকে আসে, মানে একটু বেশির দিকে আসে, তখন চেষ্টা করবেন সেল দেওয়ার। আর আমি বলবো যে আপনাদের পার্সোনাল চয়েস, যদি কি আপনার কাছে যদি বেশি হ্যামস্টার টোকেন থাকে তাহলে এখন কিছু সেল করবেন এবং বাকি অবশিষ্ট কিছু মানে টোকেন আপনি রেখে দিবেন, পরবর্তীতে দামটা বাড়লে বাড়তেও পারে, আবার কমেও যেতে পারে। সো বিষয়টা সম্পূর্ণ আপনার রিস্কের উপর, আপনি যে সেল করবেন নাকি করবেন না সেটা আপনার ব্যাপার। বাট I think কিছু কয়েন রেখে দেওয়া ভালো, মানে টোকেন রেখে দেওয়া ভালো। তো এখান থেকে আপনি যদি রেখে দিতে চান তাহলে দেখা যাচ্ছে 75% সিলেক্ট করতে পারেন অথবা 50% সিলেক্ট করতে পারেন। তো যদি ফুল এ করতে চান, সেল করতে চান তাহলে 100% করে দিবেন, ব্যাস কাজ শেষ। এরপর এখান থেকে যখন এটা আপের দিকে থাকবে তখন মাস্ট বি এখান থেকে আপের দিকে যখন থাকবে তখন এখান থেকে হচ্ছে সেল হ্যামস্টার, এখানে এটা ক্লিক করে দিলে 2 সেকেন্ডের ভিতরে দেখতে পারবেন আপনার হ্যামস্টার টোকেনগুলো কিন্তু সেল হয়ে গেছে। এবং সেল হওয়ার পর এখানে ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার মোট কয় ডলার আসছে বা আপনি কয় ডলার সেল করতে পেরেছেন, এখানে কিন্তু লেখা থাকবে। এখন এই ডলারটাকে আপনাকে হচ্ছে বিকাশ, নগদ, রকেট নিতে হবে। তো এটা নেওয়ার জন্য আপনাকে করতে হবে এটা কি, আপনি হচ্ছে চলে যাবেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কিভাবে বাইন্যান্স থেকে বিকাশ, নগদ, রকেটে টাকা নিতে হয়, ওই ভিডিওটা দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখতেছি, তাহলে আপনার যে কয় ডলারই আসছে সেটা আপনি হচ্ছে বিকাশ, নগদ, রকেটে নিয়ে ফেলতে পারবেন। সো গাইস, আশা করি বিষয়টা বোঝাতে পারছি। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, সকল প্রকারের আপডেট শেয়ার করছি আমরা টেলিগ্রামে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।